আজ পবিত্র শুক্রবার, আজ পবিত্র জুম্মার দিন। এই ডায়লগ তো অনেক শুনছেন, সাথে আমাদের কামলার দিনও থাকে, এটা একটু অ্যাড করে নেন। এই দেখেন সে কতগুলো আইটেম নিয়ে হাজির। আজকে নাকি সবগুলো আইটেম তাকে রান্না করে খাওয়াইতে হবে। আমি অত পাজি কম না, নে বেটা এবার সব কাটাকাটি করে দে, তারপরে আমি রান্না করে দিব। তো যাই হোক, তার দিলাম সব কাটাকাটি করতে। তো কাটাকাটি করে দেওয়ার পরে এই দেখেন তার অবস্থা, সে আস্তা ঢেঁড়স রেখে দিছে আমার জন্য। তো যাই হোক, কাটাকাটি করে দেওয়ার পরে আমি ভাবলাম যে ঠিক আছে, রান্নাটা না হয় আমি করেই নিই। আর অনেকেই বলেন যে আপু আপনি ঠিক মতো অ্যাক্টিভ থাকেন না, কেমনে কেমনে রে ভাই, যার বাসায় শুধু 5টা আইটেম শুধু ভাজিরই হয়, আর একটা গরুর মাংস থাকে, ডাল থাকে, ভর্তা থাকে, মানে ভাত দিয়ে যদি আমি শুরু করি 8, 9টা 10টা আইটেম যদি কেউ রান্না করে সারাদিন, সে কি বারান্দায় বসে দোল খায়? সে কি বসে বসে রিল বানায়? সে কি ছাদে যায় হাওয়া মারতে যায়, গান গায়? জীবনেও না। সে সারাদিন চুলার পাড়েই থাকে রে ভাই, ঠিক আমার মতো। এই যে দেখেন রাগের চোটে রান্না বান্না তো করতেছে, সাথে আমার হাঁড়ি নাচানাচি করতেছে। শুধু যে গরুর মাংস হাঁড়ি নাচানাচি করছে না, সামনে আরও আছে। মানে আজকের দিনটাই ছিল আমার খারাপ, মানে কোফা মার্কা একটা যে দিন থাকে না, আমার কাছে শুক্রবার দিন সেম লাগে। এই যে দেখতেছেন ভাজি খাইতে হবে, তাদের হইতেছে ঢেঁড়স ভাজি করে দিলাম, দেখলেননি সেটা। তারপরে এখানে হচ্ছে বেগুন আর পটল তারা ভাজি খাবে, ঠিক আছে, কাটাকাটি যেহেতু করে দিছে, তো আমি তো তাদের একটু রান্না করে দিতেই পারি। এখন এটা না করলে তো আবার মানুষ এসে বলবে ছি ছি ছি, হাজব্যান্ড সব করে দেয়, তারপরে হচ্ছে একটু ভাজি করে দিবে, একটু রান্না করে দিবে, সেটা করে দেয় না। আরে ভাই একটা দুইটা নাকি রে ভাই, 5-7টা করতে হয়। তারপরেও তোমরা বলো যে আপু তুমি সময় পাইও আমাদের বাসায় কেন আসো না, কেমনে কেমনে আসবো? দেখো 7টা 8টা আইটেম রান্না করে যখন আমি বিছানায় যাই, আমার হাত পা কয় বোন তুই একটু জিরা, তুই একটু ঘুমা, তুই একটু রেস্ট থাক, তুই কেন মোবাইল হাতে নেস। তো যাই হোক, এরকম তো সবারই কম বেশি হয়, তো আমাদের তো কিছু করার নাই, তো রান্না বান্না তো করতেই হবে। যাই হোক, মজা করে অনেক সময় অনেক কথা বলি, কিন্তু বাস্তবতা এটাই যে আমার হাজব্যান্ড আমার প্রচুর পরিমাণে হেল্প করে, আর তার হেল্পের কারণেই আসলে আমার কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যায়। যদিও এই কাজগুলো যদি আমি একা করতাম বা আমার একার হাতে করতে যাইতাম তো অনেক সময় লাগতো। আমার হাঁড়ি পাতিলগুলো সে পরিষ্কার করে দেয়, আমার হচ্ছে কাটাকাটি যা যা করা লাগে সবজি সেগুলো সে কমপ্লিট করে দেয়। তারপর এইগুলো করার পরে আমি শুধু রান্না রান্না করি, তো রান্নাটাই অনেক বেশি আইটেম হয়ে যায়, যার কারণে আমার জন্য একটু প্যারা হয়ে যায়। আর যেহেতু আমাদের রান্না নিয়ে কাজ, রান্না নিয়ে ভিডিও করি, তো আমার কাছে রান্নার বিষয়টা খুব বেশি খারাপ লাগে না। তো যাই হোক, এই যে আমি বলতেছিলাম না আজকে আমার দিনটাই খারাপ। আমি যখনই হাঁড়িতে মাংস হচ্ছে নাড়ানাড়ি করতে যাই, এদিকে দৌড় দেয়, ওদিকে দৌড় দেয়। তো ভাবলাম একটু দেশি রসুন দিয়ে দিই। আমার রসুন ইদানিং কেন জানি এই জিনিসটা এত ফেভারিট হয়েছে আমার, যে কোনো কিছুতেই পারলে আমি একটা রসুন ছেড়ে দিই। বেশি মুরগির মাংস হইলেও মাঝে মধ্যে আমি রসুন দিয়ে দিই, কারণ এত বেশি ভাল লাগে, বিশেষ করে রসুনটা যখন একদম গলে যায় তখন। আর এই যে বলতেছিলাম আজকে হইতেছে হাড়িদের নাচানাচির দিন, এখানে হইতেছে আমি কাঁকরোল যখন নাড়াচাড়া করতেছিলাম তখনও একই অবস্থা হইতেছিল।
আর যেহেতু আমি লং লং ভিডিও করি আর রান্নার ভিডিওগুলো আমার অনেক মানে বেশি বড় হয়ে যায়, যেমন অনেক সময় দেখা যায় যে ভিডিও এডিটিং যখন আমি করতে যাই প্রায় 1 ঘন্টা প্লাস হয়ে গেছে ভিডিও, তো ওগুলো এডিটিং করা আমার জন্য টাফ হয়ে যায়। তো আমি ভাবছি যে আপনাদের সাথে এখন থেকে শুধু যা যা রান্না করি সেই সব বিষয়গুলো ছোটো ছোটো করে ক্লিপ নিয়ে নিয়ে শেয়ার করব। তো এখানে আমি পটল ভাজি করলাম, বেগুন ভাজি করলাম, তারপর কাঁকরোল করলাম, ঢেঁড়স করলাম, এখন ভাত রান্না করতেছিলাম। আর এই যে রসুন নিয়ে যুদ্ধ করতেছিলাম, এটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো যাই হোক, পরে আমি 5টার দিকে তখন মানে সন্ধ্যার আজান হয়ে গেছে তখন খাইতে বসছি। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, সবার কাছে ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। খোদা হাফেজ।